মিষ্টি বিড়বির করে বলল আমি আপনাকে চাই মিষ্টি জোরে বল কি বলবো তনু অধৈর্য হয়ে বললো কি বলবি এখন বুঝতে পারছিস না আর কবে বুঝবি মিষ্টি আমাদের ছাড়াছাড়ি হলে মিষ্টি বুকের ভিতর মোচড় দিয়ে উঠলো এইমাত্র মাত্র কী বললো মানুষটা সত্যি কি ওদের ছাড়াছাড়ি হয়ে যাবে তনুকে ছাড়া মিষ্টি থাকতেই পারবে না যে কোনো মূল্যে মিষ্টি তনুকে লাগবে সারা জীবনের জন্য লাগবে এই মানুষটার গন্ধ গায়ে না মেখে কী করে থাকবে মিষ্টি ওদের যদি সত্যি সত্যি ছাড়াছাড়ি হয়ে যায় তনুকে আবার বিয়ে করবে সেই মেয়েটাকেও কি মিষ্টির মতো করে গভীরভাবে আদর করবে ভালোবাসবে আর কিছু ভাবতে পারে না মিষ্টি ওর দম বন্ধ হয়ে আসে চোখ দুটো ভিজে ওঠে এই মানুষটার পাশে কোনো মেয়েকে ভাবলে তো খুন করে ফেলতে ইচ্ছে করছে পাগল পাগল লাগে মস্তিষ্ক বিভস অনুভূতি ছেয়ে যায় তনু অস্থির ঘণ্ডা বলো তুই প্লিজ আমার কাছে চলে আয় মিষ্টি বাবা যেতে দেবে না রাতে পালিয়ে যায় বাকিটা আমি ম্যানেজ করে নেব অসম্ভব তাহলে কি সম্ভব আমাদের ছাড়াছাড়ি হয়ে গেলে তুই খুশি হবি না খবরদার তুই কিন্তু কোনো পেপারে ভুলেও সাইন করবি না মিষ্টি তনুর মা আবার এলো মিষ্টিদের বাড়িতে তনুর মা মিষ্টির বাবা অমলচন্দ্রকে বলল এসব কী শুনছি দাদা অমলচন্দ্র ধীরকণ্ঠ বলেন কি শুনছেন আপনি নাকি তনু মিষ্টি ছাড়াছাড়ি করিয়ে দিবেন আপনাকে কে বলল যেই বলুক কথাটা সত্যি নাকি আগে তাই বলুন হ্যাঁ এত বড় সিদ্ধান্ত আপনি আমাদের না জানিয়ে নিয়ে ফেললেন অমলচন্দ্র পাল্টা প্রশ্ন করলেন আপনার ছেলের ব্যাপারে আপনারা আমাকে আগে জানিয়েছিলেন বৌদি মিষ্টির মা এগিয়ে এসে বলল কোন কথার সাথে কোন কথা গুলিয়ে ফেলছ তুমি তাছাড়া মিষ্টি যথেষ্ট বড় হয়েছে ওর মতামতের গুরুত্ব দিতে হবে তোমাকে অমলচন্দ্র স্ত্রীকে চোখ রাঙে বলো তুমি চুপ করো ত্রিয়ানী বলল তনু আমার ছেলে ওর সব ব্যাপারে সবাইকে সব কিছু বলে বেড়াবো নাকি আড়াল রাখবো এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত ব্যাপার কিন্তু মিষ্টি এখন আমার তনুর বউ মিষ্টির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আমাদের জানাতে হবে তাছাড়া তনু মিষ্টিকে ছাড়বে না আপনি কোন সাহসে ওদের অগচরে কাগজপত্র তৈরি করছেন সব কিছু মগজ মূল্যম নাকি আপনার চরিত্রহীন ছেলের সাথে জেনে শুনে আমার মেয়ে দেব কেন কারণ তনু পাল্টে গেছে তার কি গ্যারান্টি আমি গ্যারান্টি দাদা আপনার কথা আমি আর বিশ্বাস করি না বৌদি আমি মিষ্টিকে নিয়ে যেতে এসেছি আমার মেয়েকে যেতে দিব না আপনি বললেই হবে নাকি গলা নামিয়ে কথা বলবেন বৌদি তিনারানী মিষ্টির মাকে বলে দিদি দাদাকে বোঝান মিষ্টির মা কিছু বলতে গেলে ভদ্রলোক চুপ করে দিলেন তিনারানি বলল মিষ্টিকে ডাকেন দিদি ওর মুখে শুনি ও কী চায় অমলচন্দ্র বলল তার কোনো দরকার নেই আমার কথা শেষ কথা তা বললে তো হবে না দাদা আমি মিষ্টির মুখ থেকে শুনব বেশি বাড়াবাড়ি করে লাভ নেই বৌদি আমার ভালো রূপ দেখেছেন খারাপ রূপ এখনও দেখেননি আশা করি এমন কিছু করতে বাধ্য করবেন না আমাকে যেন আপনার ছেলের বাকি জীবন জেলে বসে কাটাতে হয় খবরদার দাদা আমার তনুকে নিয়ে আজে বাজে চিন্তা মাথাও আনবেন না তাহলে আমি ভুলে যাব আপনি তনুর বাবার কাছের বন্ধু আর তনু একা জেলে যাবে কেন তনুকে জেলে যেতে হলে সাথে আপনিও যাবেন নিজের মেয়েকে বাল্যবিবাহ দেওয়ার অপরাধে সব প্রমাণ আমাদের কাছেও আছে কিন্তু ভদ্রলোক চমকে উঠলেন বিস্ময়ে চেপে বলেন আপনি আমায় জেলে দিবেন বৌদি আমি তো একবারও বলিনি আপনাকে জেলে দেব শুধু বলেছি তনু একা জেলে যাবে কেন আর জেলের কথাটা প্রথমে আপনিই তুলছেন আপনার ছেলের সাথে আমি কিছুতেই মেয়ে দিয়ে দেবো না আপনার মেয়ে যদি আমার তনুর সংসার না করতে পারে আমিও দেখে নেব ও কার সংসার করে টৃ আর এক মুহূর্তও দাঁড়ানো অন্তত পায়ে চলে গেল ট্রিনারানী বাড়িতে গিয়ে ধপ করে সোফায় বসে পড়ল তনু এতক্ষণ মায়ের অপেক্ষায় ছটপট করছিল মাকে দেখে জলের গ্লাস এগিয়ে দিল তৃণারানি এক ঢুকে জল ঢুকে আঁচল দিয়ে মুখের ঘাম মুছে পড়ল মিষ্টির বাবা তোর উপর খুব খেপেছে মনে হয় না মিষ্টিকে আর সম্মানে তোর হাতে তুলে দিব তনু ভীতি গণ্ড করল এখন কি করবো মা কি আর করবে হয় মিষ্টিকে দিবর যেবি অসম্ভব তনু দুই হাতে মুখ ঢেকে ফেললো ওর খুব অস্থির লাগছে তিন আরানি তনুর মাথায় স্নেহের হাত বুলিয়ে দিয়ে আর না হলে মিষ্টিকে নিয়ে পালিয়ে যা তনু করে বললো পালিয়ে তো যেতে চাই গাঁদিটাই তো রাজি হচ্ছে না শেষের কথাটা একটু জোরে বলেই ফেললো তনু তিন আরানি উঠে ঘরে যেতে যেতে বললো তো রাজি করা তোর বউকে তনু ঘরে গিয়ে মিষ্টিকে ফোন করলো মিষ্টির ফোন বন্ধ দেখা যায় যে একটু আগেও না মিষ্টির সাথে কথা হলো তনুর আশ্চর্যতা বেড়ে গেল ঋতুকে ফোন দিয়ে বলল মিষ্টির ফোন বন্ধ কেন জানিস কিছু না তো আচ্ছা তোকে জানতে হবে না তুই শুধু তোর ফোনটা মিষ্টির কাছে খুব সাবধানে রেখে আসবি ভুলেও কেউ যেন না জানে কী হয়েছে দাদা ঋতু কৌতূহল চেপে রাখতে পারল না তনু বললো অনেক কিছু হয়ে গেছে রে আমাদের না হওয়া সংসারটা বোধ শুরু হওয়ার আগে ভেঙে যাবে ঋতু বোধহয় কিছুটা আজ করতে পারল তনুকে আর ঘাটালো না বলল বাটন ফোন রেখে চলে আসবো চলবে তবে আগে আমাকে একবার মিস কল দেয় ঋতু তনুর কথা মতো খুব স্বাভাবিকভাবে মিষ্টিদের বাড়িতে গেল মিষ্টির কাছে ঘটনা জানতে চাইলে মিষ্টির নিচু ফিস ফিস করে সংক্ষেপে ঘটনা করে বলল। এও বললো মিষ্টির কাছ থেকে খুব কৌশলে ফোন নিয়ে গেছে বাবা মায়ের ফোনটাও খুঁজে পাচ্ছে না মিষ্টি সব ফোন বাবার কাছে জিম্মি রাখা তবে তনুর ব্যাপারে কিছু বললো না মিষ্টি খুব সাবধানে গোপন করে গেল শুধু বললো বাবা ঢাকা থেকে তোর দাদার নামে কার কাছে কি না কি শুনে এসেছে বাড়ি এসে আমাদের ছাড়াছাড়ি করানোর জন্য উঠে পড়ে লেগেছে ঋতু জানে মিষ্টির বাবা একটু বেশি বুঝত রকচাটা স্বভাবের মানুষ উনি যা একবার বুঝে সেটাই ঠিক আর দুনিয়া শুদ্ধ সবাই ভুল ঋতু কথা বলতে বলতে খুব সাবধানে সবার চোখে ফাঁকি দিয়ে মিষ্টির হাতে ফোনটা তুলে দিয়ে ফিসফিস করে বললো দাদাকে ফোন দিস তোর সাথে কথা বলবে এখন আমি আসি কেমন ঋতু চলে যেতে মিষ্টি গুটি গুটি পায়ে নিজের ঘরে গিয়ে দিকে যেতে লাগলো মিষ্টির বাবা আচমকা পেছন থেকে ডাকলো কোথায় যাচ্ছে মিষ্টি মিষ্টি ধর পরিয়ে উঠলো আর একটু হলে হাত ফসকে ফোনটা পড়ে যেত মিষ্টি চট করে ফোনটা তলায় লুকিয়ে ফেললো শুকনো ঢোক চিপে বললো ঘরে যাচ্ছি বাবা ওই ঘরে যাওয়ার দরকার নেই তুই বরং তমালের ঘরে যা তমাল আজ থেকে তোর ঘরে থাকবে অন্নপূর্ণা বলল কি শুরু করলে মেয়েটা কি এখন নিজের ঘরেও যেতে পারবে না না পারবে না আমি যা বলছি মিষ্টি তাই শোন মিষ্টি খুব কান্না পেল বাবা এমন করছে কেন আজ প্রথমে মিষ্টির ফোন নিয়ে নিল এখন ঘরেও যেতে দেবে না জেঠিরা বাবা এখন মিষ্টির উপর ঝাড়ছে মিষ্টি বেশ বুঝতে পারছে বাবাকে সত্যি সত্যি কখনো তনুকে মিষ্টির জামাই হিসেবে মেনে নেবে না মানুষটা তো ক্ষমা চেয়ে নিজের ভুল শুধরে নেওয়ার একটা সুযোগ দেওয়া উচিত অথচ বাবা করছে উল্টোটা বাবার মুখের ওপর কখনও মিষ্টি কথা বলতে পারে না আজও সাহস হলো না মিষ্টি পা বাড়ালো মিষ্টি ছোটো ভাই তমালের ঘরের দিকে তমাল এবার ক্লাস এইটে পড়ে তমাল রং তুলে দিয়ে এক মনে আঁকি করছিল দিদিকে দেখে হেসে বলে কি ব্যাপার তুই হঠাৎ এই ঘরে তমাল প্রচণ্ড নোংরা স্বভাবের পুরো ঘর রং তুলি বই পেন্সিল জামা প্যান্ট দিয়ে এলোমেলো করে রেখেছে মিষ্টি বলল বাবার হুকুম এখন এই ঘর থেকে বেরো খবরদার আমার ঘরে একদম এলোমেলো করবি না তমল তমাল মুখ ভেঙচে কেটে বললো ঢং তমাল উঠে জেটে গেল মিষ্টি আস্তে করে ভেতর থেকে দরজাটা লাগিয়ে দিল কোনো রকমে ওন্না দিয়ে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে গড়িয়ে পড়লো কতক্ষণ মুখে ওন্না গুঁজে কাঁদলো মিষ্টি তনু বারবার ফোন দিছে একটুও ফোন ধরতে ইচ্ছে করছে না ফোনের দিকে তাকিয়ে মিষ্টির কান্নার স্রোত বেড়ে গেল সহজ স্বাভাবিক সম্পর্কগুলো ওদের জন্যে আজ এত জটিল হয়ে গেল জেঠি চলে যাওয়ার পর বাবা হুঙ্কার দিয়ে বলছে মিষ্টি যেন খুব শীঘ্রই সাইন করে দেয় যতক্ষণ না ওদের মুখের উপর কাগজটা ছুঁড়ে ফেলতে পারবে ততক্ষণ বাবার শান্তি নেই জেঠির এত সাহস কি করে হয় বাবাকে পুলিশের ভয় দেখানো জেঠি কি জানে না পুলিশ পকেটে নিয়ে ঘুরে বাবা বাবার এই কথাগুলো না হলো বিশ পঁচিশবার বলা হয়ে গেছে অনেকক্ষণ কান্না করার ফলে এখন একটা হালকা লাগছে মিষ্টি দীর্ঘশ্বাস ফেলে ফোন রিসিভ করলো তনু অস্থির হয়ে বললো এতক্ষণ ফোনটা রিসিভ করলি না কেন এমনি তোর কণ্ঠ ভেজা কেন তুই কি এতক্ষণ কেঁদেছিস মিষ্টি আবারও কান্না ফেললো এই মানুষটা এত কেন বুঝে মিষ্টিকে মিষ্টি কান্না চেপে মিথ্যে করবো না আমার কাছ থেকে কী লুকাচ্ছিস মিষ্টি মা চলে আসার পর তোর বাবা তোকে কিছু বলেছে হুম কী বলেছে বলেছে একটা পেপারে সাইন করে দিতে কিসের পেপার জানিস জানি তুই কি বলেছিস আমি কিছু বলিনি এখন কি করবি মিষ্টি জানি না ব্যালকনি তাই তোকে দেখবো আমি আমার ঘরে নেই কোথায় তুই তোমালের ঘরে কেন বাবা এই ঘরে থাকতে বলেছে তনু রাগ হয় দাঁতে দাঁত চেপে বলে তোর বাপ চাইছেটা কি খবরদার জানি না বলবি না মিষ্টি মিষ্টি চুপ করে রইল তনু নিজেকে সামলে নিল বললো তুই যদি আমার সংসার করতে চাস এখন একটাই পথ খোলা আছে কি পথ আজ রাতে পালিয়ে আসবি আমরা দুজনে কিছুদিনের জন্য দূরে কোথাও চলে যাব। মিষ্টু ভীতু কণ্ঠ বললো বাবা যদি জানতে পারে মেরে ফেলবে আমাকে তনু কণ্ঠ বললো তুই এখন শুধু তোর বাপের মেয়ে না আমারও বউ তোর বাপের এখন থেকে তোর উপর আমার অধিকার বেশি তবু তোর বাপ কতদিন আটকে রাখবে তোকে জানি না আবে আর একবার জানি না বললে কি করবেন তনু রেগে গিয়ে হেসে ফেলল ফিসফিস করে বলল চুমু দিয়ে গাল লাল করে দেব মিষ্টির মুখে লাজুক হাসি ফুটে উঠল ইস মানুষটার মুখে কিছুই আটকায় না আমি অপেক্ষায় থাকব মিষ্টি আমার দৃঢ় বিশ্বাস তুই আজ আমাকে নিরাশ করবি না মিষ্টি কি করবে ভেবে পাচ্ছে না একদিকে মনে হচ্ছে তনুর হাত ধরে চলে যেতে অন্যদিকে মনে হচ্ছে যদি মানুষটা দ্বিতীয়বারও মিষ্টির সাথে বিশ্বাসঘাতকতা করে বাবা যে রাগী মানুষ বাবার কথা অমান্য করলে তনু যদি কখনো চিট করে দ্বিতীয়বার বাড়িতে আর জায়গা হবে না আবার বাড়ি থেকে না গেলে বাবা জোর করে মিষ্টিকে ডিভোর্স পেপারে সাইন করতে বাধ্য করবে ডিভোর্স কিছুতেই তনুকে মিষ্টি দেবে না মরে গেলেও না মানুষটাকে পাগলের মতো ভালোবাসে মিষ্টি কোনোভাবে যদি ওদের বিচ্ছেদ হয় মরেই যাবে মিষ্টি মিষ্টি এত কান্না পাচ্ছে মিষ্টি ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছে এত কম সময়ে কি করবে ভেবেই পাচ্ছে না মিষ্টি এদিকে তনু থেমে নেই একের পর এক মেসেজ দিয়ে যাচ্ছে বারবার মিষ্টিকে রিকোয়েস্ট করছে তনু কাছে চলে যাওয়ার জন্য মিষ্টি হাতের উল্টোপিট দিয়ে চোখের জলটুকু মুছে নিল মিষ্টি তো কিছুতেই পালিয়ে যাবে না আর না তনুকে ডিভোর্স দেবে ঘরের দরজা খুলে সরাসরি বাবার ঘরে চলে গেল অমলচন্দ্র আত্ময় হয়ে টেলিফোনে একমনে খবর শুনছিল মেয়েকে দেখে বললো কিরে মা কিছু বলবে মিষ্টি গুটি গুটি পায়ে বাবার পাশে গিয়ে বসলো বলে হ্যাঁ বাবা অমলচন্দ্র টিভির দিল মিষ্টি বুক ভরে দম সেই থেকে আমি তোমার কোনো কথার হইনি বাবা তুমি যা বলেছ আমি সব সময় মেনে নিছি বিয়ের ব্যাপারে আমি অমত করিনি তোমার কথা মতো বিয়ে করে নিয়েছি অমলচন্দ্র মিষ্টির মাথায় স্নেহের হাত বুলিয়ে দিয়ে বললো তুই তো আমার লক্ষ্মী মেয়ে মিষ্টি কিছুক্ষণ চুপ থেকে আবারও বললো ওনার চরিত্রের সমস্যা ছিল অতীতে কিন্তু এখন আমার জানা মতে উনি আর কোনো খারাপ কাজে লিপ্ত নেই ওনাকে নিয়ে আমার আর কোনো অভিযোগ নেই বাবা আমি ওনার সাথে সংসার করতে চাই মিষ্টি ঘরে যা আমার কথা এখনও শেষ হয়নি বাবা বেশ বুঝতে পারছি তোর ব্রেন ওয়াশ করা হয়েছে কেউ আমার ব্রেন ওয়াশ করেনি বাবা ঘরে যা মিষ্টি আমি ওনাকে ডিভোর্স দেব না বাবা তুই এখন তোর ভালো বুঝতে পারছিস না মিষ্টি আমি তুমি আমি কি। চাই কখনো বোঝার চেষ্টা করোনি বাবা সব সময় তোমার সিদ্ধান্ত জোর করে আমাদের উপর চাপিয়ে দিছ একটা জিনিস দেখবে বাবা কি এসো আমার ঘরে এসো ভদ্রলোক বিনা ব্যয়ে মেয়ের পিছু পিছু গেলেন মিষ্টি ব্যালকনির দিক গিয়ে নিচে ইশারা করে বাবাকে দেখালো ভদ্রলোক অসময়ে বাসার সামনে পিছঢাল রাস্তায় তনুকে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে উঠলো মিষ্টির কোণে ঠোঁটের কোণে কিনছে হাসি ফুটলো বলল মানুষটা আমায় নিয়ে যাওয়ার জন্য কেমন মরিয়া হয়ে আছে দেখছো বাবা তুমি বলো তো উনি যদি এমন খারাপ থাকতো তাহলে এমন পাগলামি করতো করতো না বাবা আমার কাছে পাত্তা না পেলে অন্য কোথাও ট্রাই করতো কিন্তু উনি তা করেনি আমার অপেক্ষার প্রহর গুনছে তোমারই তো বন্ধু ছেলে বাবা ওনাকে কি আর একবার সুযোগ দেওয়া যায় না যায় না আমি একটা কথাই স্পষ্ট করে বলে দিতে চাই বাবা আমি মরে গেলেও ওনাকে ডিভোর্স দেব না আবার তোমার কথার অবদ্ধ হয়ে চলে যাব না যদি সংসার করতে হয় ওনার সাথে সংসার করব। ভদ্রলোক ঠাস করে মিষ্টি গেলে থাপ্পড় মেরে দিল চাপা কণ্ঠে গর্জে উঠে বলল মুখে খুব বুলি ফুটেছে তোর লজ্জা করছে না বাপের সামনে দাঁড়িয়ে বেহায়ের মতো এত বড় বড় কথা বলতে তুই সই করবি না তোর ঘাড় করবে তোর কি বলে গেছে তোর মনে নেই সে নাকি আমাকে জেলে দিবে তার ছেলের সংসারে কোন জ্ঞানে করতে চাস তুই মিষ্টি বাবার হাতে থাপ খেয়ে কাঁদলো না চোখ মুখ শক্ত কর বললো তোমাদের ব্যাপারে একদম আমাকে টানবে না বাবা ভদ্রলোক চলে গেল অন্নপূর্ণা এসে মিষ্টি পাশে দাঁড়ালো মিষ্টির কাঁধে এক হাত রাখতে মিষ্টি মায়ের বুকে মুখ গুজে ঝরঝর করে কেঁদে দিল অন্নপূর্ণা মিষ্টির মাথায় স্নেহের হাত রাখলো বলল তোর যদি তনুর সাথে সংসার করার ইচ্ছে থাকে তুই ভোরেই তনুর কাছে চলে যাবি মিষ্টি এখানে থাকলে তোর বাবা তোকে মেরে ধরে সই করিয়ে নিবে এমনকি দিব্যি কাটতেও দুবার ভাববে না মিষ্টি বোধহয় এবার একটু আশার আলো দেখতে পেলো মা যেহেতু সাপোর্ট দিয়ে সে মিষ্টি অবশ্যই তনুর কাছে চলে যাবে এত মানসিক যন্ত্রণা সহ্য করতে পারছে না মিষ্টি ওর একটু বিশ্রামের প্রয়োজন মায়ের কথা মতো মিষ্টি খুব ভোরে বাড়ি ছেড়ে সরাসরি তনুদের বাড়ি গিয়ে উঠলো তিনারানি ঘুমঘুম চোখে দরজা খুলে মিষ্টিকে দেখে চমকে উঠল ব্যাপক খুশি হয়ে মিষ্টিকে কাত জড়িয়ে ধরে উচ্ছ্বাস নিয়ে বললো তুই এসেছিস রাস্তায় ঘুমিয়ে পড়ছে মিষ্টি গুটিগুটি পায়ে তনুর ঘরে গেল দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিয়ে তনুর বুকে মুখ গুঁজে দিল তনু ঘুমের ঘরে মিষ্টিকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলো বিড় বিড় বলতো আমি জানতাম তুই আসবি মিষ্টি তোকে আমার কাছে আসতে হবে আমার ভালোবাসা মিথ্যে হতে পারে না কথাটা বলতে বলতে তনু চোখ মেলে তাকালো আকস্মিক মিষ্টিকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল তনু চোখ ডোলে আবারও মিষ্টির দিকে ভালো করে তাকালো না তনু ভুল দেখছে না আর না এতক্ষণ স্বপ্ন দেখছে মিষ্টি এসেছে সত্যি সত্যি মিষ্টি এসেছে তনু মিষ্টির ঠোঁটে ভাজে গভীর চুমু এঁকে দিল মিষ্টি আবারও লজ্জায় মুখ লুকালো তনুর উন্মুক্ত বুকে তনু দু হাত দিয়ে মিষ্টির মুখটা আজলায় তুলে ধরলো নাকে নাক ঘষে উচ্ছ্বাস নিয়ে তুই সত্যি সত্যি এসেছিস মিষ্টি হ্যাঁ তোর বাবা কিছু বলেনি বাবাকে বলে আসেনি আমারও এখনো বিশ্বাস আছে না আমি সত্যি চলে এসেছি তনুদা তনু মিষ্টির ছোটা হাত রাখলো ফিস ফিস করে বললো প্লিজ দাদা বলিস না মিষ্টি হেসে দিল তনু মিষ্টিকে আরও কাছে টেনে নিল মিষ্টির চুলের ভাঁজে মুখ ডুবিয়ে আবেশে বুঝে আসা কণ্ঠে ফিসফিস করে বলল আমাকে ছেড়ে থাকতে তোর কষ্ট হয়নি মিষ্টি মিষ্টি আর কিছু বলার সুযোগ পেল না তনু অতিরিক্ত আদর ভালোবাসার কোমর্ষ নিঃশ্বাস ভারী হয়ে উঠল অনেক বেলা হয়ে গেছে দুজনে ঘুমিয়ে কাদা তিনানের ডাকে দুজনে ঘুম ভাঙলো মিষ্টি ধরপড়ি উঠে বসলো তনু দরজা খুলে দিতেই তিনারিনী ঘরে এসে চাপা কণ্ঠে বলল মিষ্টির বাবা এসে গেছে মিষ্টি তুই কিন্তু শক্ত থাকিস তুই যদি না যেতে তাস তোকে কেউ জোর করে নিয়ে যেতে পারবে না সব সময় মনে রাখবি তুই এখন তনুর বউ অমলচন্দ্রের সামনে তনু মিষ্টি দুজনে এসে মাথা নিচু করে দাঁড়ালো অমলচন্দ্র একা আসেনি তনু দুই কাকাকেও সঙ্গে করে নিয়ে এসে যদিও তনুর দুই কাকাকে টিনারানি এখানে আসার জন্য খবর দিয়েছে আজ এখানে বেশ গন্ডগোল হবে বোঝা যাচ্ছে মেখে দেখে অমলচন্দ্র বলল মিষ্টি বাড়ি চল ট্রিনারানি বলল মিষ্টি তুই কি তোদের বাড়িতে যেতে চাস মিষ্টি দিয়ে ওখান থেকে বললো না তৃণারি এই তনু দুই কাকা বললো দেখছো তোমরা মিষ্টি তনুর সাথে সংসার করতে চাই অথচ মিষ্টির বাবা শুধু শুধু ওদের সংসার শুরু হওয়ার আগে ভেঙে দিতে চাইছে আপনি এখনও শুধু শুধু বলছেন বৌদি তো আর কি বলবো সেই কবে দিনে আমার তনু একটা ভুল করছে আপনি অতীত টেনে এনে ওদের বর্তমান নষ্ট করতে চাচ্ছেন নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি বিবাদ লোকে শুনলে হাসবে তনুর বাবা ও কাকারা নানান যুক্তি দিয়ে অমলচন্দ্রকে অনেকক্ষণ বোঝালো তিনারণীর ছেলের হায় হয়ে হাত জোর করে মিষ্টির বাবার কাছে ক্ষমা চাইল তনুর মায়ের দেখা থেকে মিষ্টির তনু ও মায়ের দেখা থেকে মিষ্টির বাবার কাছে ক্ষমা চাইল হাজার হলেও বন্ধু ছেলে মনে রাগ অভিমান যাই থাকুক অমলচন্দ্র আর তনুর দিক থেকে মুখ ফিরিয়ে নিতে পারলেন না গম্ভীর কণ্ঠ বলেন আমি এক কথার মানুষ এইবার কিন্তু শেষ আর কখনো যদি তনুর সম্পর্কে খারাপ কিছু জ্বলি তাহলে আমি ভুলে যাব তনু আমার বন্ধুর ছেলে কিংবা মেয়ে জামাই এখানে উপস্থিত সবার মুখে হাসি ফুটে উঠলো অমলচন্দ্র যে তাড়াতাড়ি মেনে নিবে তিনারানি ভাবতেও পারেনি তিন রান্না রান্নাঘরে গিয়ে মিষ্টি নিয়ে এলো সবাইকে মিষ্টি মুখ করে তনু মিষ্টি রিসেপশনের দিন ঠিক করে চলে গেল অমলচন্দ্র বাড়ি যাওয়ার সময় মেয়েকে বলল বিকেলে বাড়ি চলে এসেছিস মিষ্টি তিন হাসি মুখে বললো আমি নিজে গিয়ে মিষ্টিকে দিয়ে আসবো দাদা বড়রা চলে যেতে তনু সবগুলো কাজই হই হই করতে করতে তনুদের বাসায় চলে এলো অনুষ্ঠান উপলক্ষে তনুর কাছে চাইলো তনু আজ রাতে আমাদের বাসায় ছাদে সবাই মিলে আড্ডা দিব আয়োজন থাকবে মাংস খিচুড়ি রাতে ছাদে বসে গান আড্ডা চলবে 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 মানে দৌড়াবে ওকে তাহলে সবাই সন্ধ্যার পর চলে আসবে সবাই যে যার মতো পেছন থেকে করে মিষ্টির এক হাত ধরে ফেলে বললো তুই কোথায় যাচ্ছিস মিষ্টির লাজুকণ্ঠ বলো বাড়ি যাচ্ছি তুই এখানে থাক পরে যাবি না মানে তনু চোখ রাঙিয়ে মিষ্টির দিকে তাকালো মিষ্টি এর কিছু বলার সাহস পেলো না দেখতে দেখতে ওদের রিসেপশনের দিন চলে আসলো বেশ বড় করে অনুষ্ঠান করা হয়েছে অনেক মানুষের নিমন্ত্রণ করা হয়েছে তনু বুট পরে রেডি হয়ে নিল মিষ্টিকে সাজতে পার্লারে পাঠানো হয়েছে মিষ্টি সেজে গুজে আসতে তনু সবগুলো কাজে মিষ্টিকে ঘিরে ধরল তারপর তনু মিষ্টিকে স্টেজে বসিয়ে অনেকক্ষণ বিভিন্ন স্টাইলে ফটোশুট করা হলো তনুর মাথা চিনচিনে ব্যথা করছে ধীরে ধীরে মাথা ব্যথা বেড়ে যাচ্ছে এত কৌতূহল আর ভালো লাগছে না শুধু আস না কিছুদিন ধরে অসহ্য রকমের মাথা ব্যথা হয় অবশ্য ওষুধ খেলে মাথা ব্যথা কমে যায় হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়েছে এখন তনু ওষুধ পাবে কোথায় এদিকে কাউকে বলতে ইচ্ছে করছে না যদি সবাই চিন্তা করে সেই ভেবে তনু কাজিনরা ইতিমধ্যে তনু মিষ্টিকে পাশাপাশি পাশে বসিয়ে দিয়েছে সবাই গোল হয়ে চারপাশে বসে হইউল করছে হাসাহাসি করছে মজা করছে তনু ঘোলা চোখে মিষ্টির দিকে তাকালো মিষ্টি খয়রি রঙের ভারী লেহেঙ্গা পড়ছে দেখতে অপূর্ব লাগছে এত বেশি সুন্দর লাগছে তনু চোখ ফেরাতে পারছে না এমনিতে মিষ্টির চোখ রূপ সাজলি মেদের আসল সৌন্দর্য ফুটে ওঠে তনু মুগ্ধ চোখে মিষ্টিকে দেখতে দেখতে আস্তে করে মিষ্টির কোলে ঢলে পড়লো মাথায় অসহ্য ব্যথা করছে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ফেটে যাবে সবাই শব্দ করে হাততালি দিয়ে উঠলো সিটি বাজলো ওরা ভেবেছে তনু ইচ্ছে করে দুষ্টুমি করে মিষ্টির কোলে শুয়েছে অনেকক্ষণ ডাকা করে যখন তনু উঠলো না কেউ টেনেও তনুকে মিষ্টির কোল থেকে ওঠাতে পারলো না যতক্ষণ তনুকে ওঠাতে যায় ততবারে মিষ্টির কোলে হেলে পড়ে যায় তনু চোখ দুটো বন্ধ সবাই বেশ ঘাবড়ে যায় মিষ্টির ভয় পেয়ে এক চিৎকার দিয়ে উঠলো তনুর গাছ আঁকে বলে এই কি হয়েছে আপনার কথা বলছেন না কেন উঠুন বলছি উঠুন আমি কিন্তু খুব ভয় পাচ্ছি কথাগুলো ভীতকণ্ঠে বলতে বলতে ঝরঝর করে কেঁদে দিল মিষ্টি চলবে মিষ্টি তনুদা পর্ব সাত এই গল্পটাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন থ্যাংক ইউ ফর ওয়াচিং